আসসালামু আলাইকুম। এই জাতিকে দমায় রাখা সম্ভব না, এই জাতি এটা তা আবারও প্রমাণ করছে। এবার বন্যায় দুর্যোগের মধ্যে বাংলাদেশের মানুষ যে একটা একতাবদ্ধতা দেখাইছে, যে যেদিক থেকে পারছে যেভাবে পারছে সাহায্যের হাত বাড়ায় দিচ্ছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবাই যে যার জায়গা থেকে যেভাবে পারছে বন্যার্তদের পাশে দাঁড়াইছে। হিন্দুরা তাদের পূজার মন্দিরের টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করতেছে, তারপরে বিভিন্নভাবে বন্যার্তদের পাশে দাঁড়াইতেছে ওরা। তারপরে বৌদ্ধদের আপনার বানতে যারা আছে ওরাও দেখলাম মানুষের মাঝে ত্রাণ বিতরণ করতেছে। তারপরে আমাদের অনেকে অনেকের বেতন বন্যার্তদের মধ্যে বিলিয়ে দিতেছে। অনেকগুলা প্রতিষ্ঠান দেখলাম যে তাদের একদিনের বেতন, মানে যার এমপ্লয়ি যারা আছে তাদের একদিনের বেতন বন্যার্তদের মাঝে দান করে দিতেছে। টিএসটিতে মানুষ টাকা দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় আছে, যেখানে মানুষ টাকা নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকে ওইখানে এখন টাকা দেওয়ার জন্য মানুষ লাইন ধরে দাঁড়ায় আছে, যে যার যার মতো এসে টাকা দিয়ে যাইতেছে। দেখলাম যে কিছু ছোট ছোট ছেলে মেয়েরা দেখলাম যে তাদের ব্যাংকের মধ্যে, মানে মাটির ব্যাংক বা প্লাস্টিকের যে ছোট ছোট ব্যাংকগুলো আছে ওগুলোর মধ্যে তাদের জমানো টাকা যেগুলো ছিল ওগুলা এনে আপনার টিএসটিতে দেখলাম যে ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতেছে। কেউ কেউ ওদের উমরার টাকা, তারপরে সাইকেল জমানোর টাকা এনে দিয়ে দিতেছে। আমরা এমন দেশই তো চাই যে যেখানে সবাই সবার ভেদাভেদ বলে আমরা আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এমন দেশই তো আমরা চাই। বাংলাদেশে দেখলাম প্রতিটা সামরিক বাহিনী যার যার অবস্থান থেকে বন্যার্তদের পাশে দাঁড়াইতেছে। পুলিশ, নৌবাহিনী, সেনাবাহিনী। সেনাবাহিনী তো আমাদের দেশের গর্ব। আপনার এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখে আমি পুরা সেনাবাহিনীর প্রতি অনেক শ্রদ্ধা বাইরে গেছে। মহিলারা ট্রাই করতে পারতেছে না দেখে সেনাবাহিনী তার হাঁটু গাইরা দিয়া সিঁড়ির মতো বানাই দিতেছে, যারা ওর হাঁটুতে পাড়া দিয়ে উঠতে পারে। রেসপেক্ট বাই রেসপেক্ট আপনাদের, আপনারাই আমাদের দেশের গর্ব। আবার আবার ইন্ডিয়ার মানুষজন দেখলাম যে ওরা পোস্ট দিতেছে ভারতের একটা টাকাও যেন বন্যার্থদের, মানে বাংলাদেশের বন্যার দুর্যোগে যাতে না আসে। ভাই তোগো টাকা বইটা তোকে পিছন দিয়া ঢুকাই দে, যদি আরো লাগে আমগরে কইস আমরা তোগরে পাঠাবো, তোগরে আমরা দিমু ত্রাণ। মাঙ্গের নাতিরা যত ত্রাণ লাগবে আমগরে কবি, আমরা পাঠাই দিমু তোগরে। বেড়া গরিব আইসস জানি করতে ফকিন্নি, মনুষ্যত্ব বোধ নাই শালা করতে গিয়া। এই ছবিটা দেখ, এগুলো হইতেছে আমাদের বাংলাদেশের মানুষের উদারতা, এগুলো হইতেছে এক একটা ইমোশন, এক একটা স্বপ্ন। যারা ছোট ছোট ছেলেমেয়েরা এগুলা এতদিন এখানে সুন্দর মতো স্বপ্নগুলা সাজাইতেছিল, ওই স্বপ্ন সাজানো বাদ দিয়ে ওরা ওগুলা এখন আমাদের দুর্যোগের মধ্যে বন্যার্তদের মাঝে বিলিয়ে দিতেছে। এই দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছরের ছেলে মেয়েদের কাছ থেকে তো অনেক কিছু শিকার আছে, ছোট লোক জানি কোনখানকার। তো আমরা দিন শেষে একটাই কথাই বলবো, এবারের বন্যার দুর্যোগ থেকে আমরা অনেক কিছুই শিখতে পারলাম, মানে অনেক আমাদেরকে এই বন্যা আমাদেরকে অনেকটা একতাবদ্ধতা করছে। তো আমাদের এই একতাবদ্ধতা যেন আমাদের সবসময় থাকে, আমরা যেন বাংলাদেশকে এভাবে সামনের দিকে আগায় নিয়ে যেতে পারি, যে কোনো দুর্যোগ, যে কোনো সমস্যা যেন আমরা এভাবে মোকাবেলা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশের জন্য এভাবে একতাবদ্ধ হয়ে কাজ করে যাবেন।